Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে একটা লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। তো দুপুর টাইমে আমি লাইভ ভিডিওটা শুরু করে দিলাম। তো দেখতে পারছো আমাদের যেগুলো কবুতর তারা হচ্ছে সুন্দরভাবে খাবার খাচ্ছে, তাদেরকে আমি খাবার দিছি চাল, তারা এখন খাবার খাচ্ছে। তো তোমরা কে কে লাইভে জয়েন্ট অবশ্যই লাইক কমেন্ট করে জানাও প্লিজ তাড়াতাড়ি সবাই। তো লাইভে আসলাম অনেকদিন পর, তো দুপুর টাইমে কবুতরগুলো খাবার দিচ্ছি। তোমরা কে কে লাইভে জয়েন্ট হয়েছো প্লিজ কমেন্ট করো এবং লাইক করে জানাও। এ মুরগি চলে আসছে, না মুরগিটা তো অনেক ডিস্টার্ব করবে, মুরগিটা ডিস্টার্ব করবে না, মুরগিটাকে আগে দাওয়া দিতে হবে। মুরগিটাকে আজকে ধরবো গাইস, তোমরা দেখো। তো মুরগিটা অনেক ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছে, তো ওকে না ধরলে হবে না, ধরলে আবার কবুতরগুলো মানে ভয় খাবে, এটা একটা সমস্যা, যে সমস্যা। হাট হাট।